মেয়াদ হলো ছয় মাস। ছয় মাসের মধ্যে আমার যেদিন এটা মানে মানে ছয় মাস পুরো তিন মাস আগে আর কি, নব্বই দিন পূর্বে আমাকে শিডিউল ঘোষণা করতে হবে নির্বাচনের জন্য। তো সে সময় এখন পর্যন্ত আসলে আমি অলরেডি ভোটার লিস্ট টোটার লিস্ট সব রেডি করে দিয়েছি। মানে যে স্টুডেন্টগুলো এখন ভর্তি হচ্ছে এরাও এদের গার্জিয়ানও ভোটার হবে। আমার মানে সেকেন্ড ইয়ারে কমপ্লিট হয়েছে, ডিগ্রির কমপ্লিট হয়ে গেছে, মানে যে স্টুডেন্টগুলো ভর্তি হয়েছে ফার্স্ট অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এখনও ভর্তি হয়নি, যেহেতু রিলিজ স্লিপের এখন সময় বাকি আছে, ভর্তির ডেট আসেনি, ভর্তির ডেট আসলে ওটাও ইনশাল্লাহ আশা রাখি যে যথাসময় আমি ওর ভোটার লিস্ট রেডি করে দেবো।
কবে নাগাদ ইলেকশন হতে পারে? এখন তো আর পনেরো বছর
না বলি আর কি, মানে আপাতত যেটা আছে যদি আমি নিয়মতান্ত্রিক ওই আগের নিয়মেই যদি সব কিছু থাকে তাইলে সেক্ষেত্রে আমি পেলাম এই মাসে না, এই মাসেটা কি হচ্ছে August, August, September, October, November, December, January মাসের মধ্যে আমাকে নির্বাচন করতে হবে।
যদি সব ঠিকঠাক থাকে, যদি সব
এটা আগের নিয়ম।
যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি কোনো নতুন প্রজ্ঞাপন না আসে, তাহলে আমাকে জানুয়ারি মাসের মধ্যেই আমাকে নির্বাচন করতে হবে।
ঠিকঠাক থাকে
নির্বাচন করতে গেলে আমাকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবর মাসে আমাকে শিডিউল ঘোষণা করতে হবে, মানে তফসিল আমাকে ছেড়ে দিতে হবে। তফসিল ছেড়ে দেওয়ার আগে পুরো শর্ত হলো আমাকে ভোটার লিস্ট রেডি করতে হবে, সেটা জিবির মিটিংয়ে আমাকে পাশ করাইতে হবে, পাশ করার পরে আমাকে নির্বাচন মানে ইউএনও অফিস থেকে আবার ইয়ে নিতে হবে, আপনার নির্বাচন পরিচালনার জন্য নির্বাচন কমিশনার নিয়োগ করে নিতে হবে। মানে এই কাজগুলো আমাকে এই তিন মাসের মধ্যে করতে হবে। করার পরে আমি শিডিউল ঘোষণা করতে পারবো তিন মাস পরে আর কি, ডিসেম্বর, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে আমার ঘোষণা করতে বা তারপরে ওই সেই অনুপাতে আমাকে ওই জানুয়ারি মাসের আগেই আমাকে মানে নির্দিষ্ট ডেটের আগেই আমাকে নির্বাচন করে এই কাগজগুলি সবগুলো আমাকে ন্যাশনাল ইউনিভার্সিটি এই ইন the mean টাইমে আমি পাইলাম দুই তারিখে কাগজ সব
তবে আমি এক মাঝখানে একটু ইন্টারাপ্ট করি, সেটা হলো এই পুরো প্রক্রিয়াটার সাথে আমরা থাকবো, মানে আমাদের একজন প্রতিনিধি থাকবে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। সেটা সেটা আপনারা আমাকে বললেই আমি আমি মানে সেটা করছি, কোনো সমস্যা, প্রতিনিধি রাখবেন, কোনো সমস্যা নেই, আমার আপত্তি নেই।
ওটা আপনি মাথায় রাখবেন, ওনার কাছে নাম্বার আছে।
তার কারণ আমি নিজে নতুন, আমি আমিও চাই এটি স্বচ্ছতার সহিত, ঠিক আছে?
আর প্রজ্ঞাপনটাও আমাদের দেখাবেন কিভাবে কমিটিটা আসলে হবে।
আপনারা থাকতে চান, এটা আপনি N U W W dot N U dot বিডিতে ঢুকে ওই নির্বাচন মানে আপনি আমি দিতে পারবো, মানে আপনি নিজেও সার্চ করতে পারবেন।
ঠিক আছে, আপনি তো একটা কপি বাইর করবেন। হ্যাঁ সেটাই।
আচ্ছা হোক, ঠিক আছে, ওটা গেল।
ন্যাশনাল ইউনিভার্সিটিতে ঢুকে আপনি নির্বাচনের ইয়ে চাইলেই আপনাকে দিয়ে দিবে, মানে ওটা লুকানো কোনো কিছু নেই।
ঠিক আছে।
আচ্ছা গেল এটা। আর হইলো হঠাৎ করে বিশ তারিখে মানে উনি বিশ তারিখে বিকেলবেলা চিঠি ইস্যু করে যে সকল ম্যানেজিং কমিটি মানে বাংলাদেশের যত ওভারঅল বেসরকারি থেকে নিবন্ধিত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি চেঞ্জ করা হয়। মানে যে পারভিন আক্তার বানু ইনি যে দুই তারিখে আমার এখানে সভাপতি হইলেন, সেই পারভিন আক্তার বানুকে বাদ দিয়ে আমরা যারা উপজেলা পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা সেই সেই সমস্ত প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব। আপনাদের সদর উপজেলায় হলো উনত্রিশটা প্রতিষ্ঠান আছে, উনত্রিশটা প্রতিষ্ঠানের এখন সকল বেসরকারি প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করতেছেন ইউনো মহোদয় নাইম হাসান খান। এবং গতকালকে আমাদের এই উনত্রিশটা প্রতিষ্ঠানের প্রধানকে নিয়ে উনি তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত দেড় ঘন্টা ধরে মিটিং করছে। আমাকে বলছে যে আপনার প্রতিষ্ঠানে কোনো সমস্যা আছে কিনা? আমি বললাম যে আমার প্রতিষ্ঠানে কোনো সমস্যা নেই। তাই আপনার ওখানে লোকজন মানে হ্যাঁ আসছিল, ওনাদের সঙ্গে আমি যেভাবে পারি হোক আমি আমার আমার কাছে যে সমস্ত জিনিস জানতে চাইছি, আমি সেদিন যেমন আসছিলেন পরে আসলেন, কথা বলছি যতটুকু আমি যতটুকু জানি এর বাইরে চাইলে তো আমি দিতে পারবো না, যেহেতু আমিও এখনো সমস্ত কিছু আমার আয়ত্তে নিয়ে আসতে পারিনি।
নখদর্পণে।
মানে আমার তো নিজে আমি যেদিন বসছি সেদিন থেকে আপনাদের আন্দোলন, মানে এই যে ছাত্র জনতার আন্দোলন, একবার আসি খুলি একবার বন্ধ করি, একবার পুলিশ ডাকে নিয়েছে যেদিন মিছিল হলো আপনার,
সাত তারিখ থেকে
হুম।
সেদিন পুলিশ আমাকে বলতেছে আপনি কেন পারমিশন দিলেন? আর আমি পারমিশন দিলে আপনি ওনাদের পক্ষে, মানে আমি পক্ষে বিপক্ষে না হয় আপনার কি প্রয়োজন সেটা বলুন। তাই আপনি একটু পিছনে আসেন। তারপর তো আপনারা আসলেন, আমি তো এখানে আসলাম। আপনারা তো না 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 আমি আসি বলছি মানে প্রতিষ্ঠান আপনাদের, না আমি বলছি যে প্রতিষ্ঠান আপনাদের, এটা রক্ষা করার দায়িত্ব আপনাদের।
আমরা কিন্তু আপনাকে সাপোর্ট দিছি, আমরা কিন্তু ভাঙচুরও করিনি, তালাও খুলি নাই। হিসাব করে কোনো কিছু বলবেন না,
এখানে পড়লে আপনার সন্তানরা পড়বে, আপনার ভাই পড়বে, আপনার বোন পড়বে, হ্যাঁ আপনারা পড়বেন, এই প্রতিষ্ঠানে ভালো হোক, এটা আমরা চাকরি করতে আসি। এই প্রতিষ্ঠান যত ভালো হবে আপনাদের সুবিধা।
আচ্ছা ঠিক আছে স্যার, লেন্দি হচ্ছে, আমরা ওই পরে এক সময়।
এখন আচ্ছা।